সরকারিভাবে মাত্র 44,850 টাকা খরচে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের রাশিয়ায় জব CIRCULAR পাবলিশড হয়েছে, রাশিয়ায় কর্মী নিয়োগ দেওয়া শুরু হয়েছে, সরকারিভাবে রাশিয়ায় কর্মী নেওয়া হচ্ছে। যারা রাশিয়ায় সরকারিভাবে যেতে ইচ্ছুক তারা অবশ্যই অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করে রাশিয়ায় যাওয়ার প্রস্তুতি নেবেন। অ্যান্ড রাশিয়া ছাড়া অন্যান্য কান্ট্রিতে যারা যেতে ইচ্ছুক, যেমন জাপান, দক্ষিণ KOREA, আমাদের CIRCULAR খুব শীঘ্রই পাবলিশ হবে, দয়া করে অপেক্ষা করতে হবে। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে 44,850 টাকা যে জব CIRCULAR টি পাবলিশ করা হয়েছে, এখানে আপনারা সকল খরচ সরকার বহন করবে। এখানে নির্দিষ্ট একটা ফি সরকারকে আপনাকে দিতে হবে আপনি যখন নির্বাচিত হবেন, বিদেশ যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন তখন। তো এখানে পদের নাম দেওয়া আছে ব্রু MMM একটা কোম্পানির নাম, ল্যাবেইট SDN BSD এটাও একটা কোম্পানির নাম। এখানে আপনাকে কাজ করতে হবে কনস্ট্রাকশন সেক্টরে, ব্রু MM ওই দেশি ভাষায়, কনস্ট্রাকশন সেক্টর বাংলা ভাষায়। এখানে দৈনিক আপনি প্রায় $20 আপনাকে এক্সট্রা, আপনাকে ওভারটাইম সহ আপনি দৈনিক 5 থেকে 7 হাজার মতো টাকার মতো ইনকাম করতে পারবেন বাংলা টাকায়। বয়স হতে হবে 18 থেকে 19 থেকে 45 বছরের ভিতর। এখানে বয়স যদি আপনার 46 বছর হয় বা 20 বছর হয় তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি 19 থেকে 50 বছর পর্যন্ত যে কেউ অ্যাপ্লাই করতে পারবে, 2-1 বছর বয়স সমস্যা হবে না। কেননা ফোন দিয়ে একটা প্রশ্ন করেন, স্যার আমার বয়স 46 বছর বা আমার বয়স 58 বছর, 58 বছর 60 বছর যদি বেশি বয়স হয়ে যায়, আমাদের সর্বোচ্চ কর্মী নেওয়া হয় 55 বছর পর্যন্ত বিভিন্ন বিশেষ বিবেচনা করে। তবে 60 বছর 70 বছর হলে এটা কিন্তু একটা আপনাকে একটু সমস্যায় পড়তে হবে বয়স নিয়ে। আমাদের সর্বোচ্চ বয়স সীমা আপনাকে 55 বছর পর্যন্ত নেওয়া হয় 18 বছর থেকে। তো আমাদের কিন্তু আরো বেশ কয়েকটি জব CIRCULAR রয়েছে। ইতিমধ্যে আপনারা অনেকে ফোন দিয়ে প্রশ্ন করছেন যে দক্ষিণ KOREA য় বা জাপানে জব CIRCULAR আসবে কখন। ইতিমধ্যে আমাদেরকে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, আমাদের কিন্তু জাপানে জব CIRCULAR, রাশিয়ায় জব CIRCULAR ইতিমধ্যে পাবলিশ হয়েছে। আবার নতুন CIRCULAR জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে, আপনারা কোনো কাজ জানেন না, ভাষা জানেন না, BANGLADESH এর সকল জেলায় কিন্তু আমাদের TRAINING CENTER রয়েছে, সেখানে আপনি TTC তে গিয়ে সরকারিভাবে ফ্রিতে ভাষা এবং কাজ শিখে রাখতে পারবেন। দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান অধিক মেলে, এজন্য আপনাকে অবশ্যই কাজ শিখে রাখতে হবে। কাজ শিখে রাখলে আপনাকে যেতে সুযোগ সুবিধা হবে, কারণ আমাদের কাজ শেখানোর পর একটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট দেওয়া হয়, যেটা পৃথিবীর সকল কান্ট্রিতে চাহিদা রয়েছে। আপনি যদি ওই সার্টিফিকেট শো করেন তাহলে আপনি BANGLADESH এ যেমন চাকরি হবে, বিদেশেও চাকরির ব্যবস্থা করা হবে, যে হ্যাঁ এই লোক কাজ জানে, একে আমরা আমাদের কোম্পানিতে নিই, এরকম। তো আমাদের কিন্তু গার্মেন্টস সেক্টর, মেশিন অপারেটর, তারপর প্লাম্বার, পাইপ ফিটিং, রাজমিস্ত্রি, রং মিস্ত্রি, তারপর কনস্ট্রাকশন লেবার জব CIRCULAR চলতেছে। মাত্র 44,850 টাকায় আপনারা এখান থেকে যেতে পারবেন।
তো প্রথম জব CIRCULAR টিতে লেখা আছে Bangladesh Overseas Employment and Services Limited BOESL। এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যদি সরকারিভাবে বিদেশ যেতে চান, একটা ইন্টারভিউ হবে, সেখানে জাস্ট সিম্পল একটা বিষয় জিজ্ঞাসাবাদ করা হয়, বোয়েসেলের ফুল মিনিং কি। আপনি সরকারিভাবে যেতে হলে এই যে লেখাটা কিন্তু আপনার আমাদের ওয়েবসাইটে প্রবেশ করলেই কিন্তু এটা আপনাকে ইংরেজিতে বা বাংলায় শো করবে। দেখতে পাচ্ছেন চোখের সামনে, কিন্তু এই চোখের সামনে জিনিসটা কিন্তু আপনি ওই সময় বলতে পারেন না, ঠিক আছে? এটা কিন্তু একদম সিম্পল, আপনার চোখের সামনে ভাসতে আছে। এই মিনিংটা জেনে রাখবেন যারা সরকারিভাবে বিদেশ যেতে চান। তারপর এটা কোন মন্ত্রণালয়ের আওতাধীন? এটা হচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন। বোয়েসেল নৈতিক ও নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। অ্যান্ড এটা স্থাপিত জানতে হবে আপনাকে, 1984 সালে এটা স্থাপিত হয়। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এখানে দ্বিতীয় বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু নতুন জব CIRCULAR আরো আসবে। এখানে আপনাকে বয়স একটু আগে বলে দেওয়া হয়েছে। আর এখানে আপনাকে বয়স হতে হবে 19 থেকে 45 বছরের ভিতরে। আপনাকে শিক্ষাগত যোগ্যতা থাকলেও চলবে, না থাকলেও চলবে। তবে শিক্ষাগত যোগ্যতা জানলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। দৈনিক 8 ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে। এখানে খাওয়া কর্মীকে বহন করতে হবে ব্যাপারটা এই জন্য যে BANGLADESH এর সকল যে কর্মীরা যাবেন বিদেশে, বিদেশে কর্মীদের একটা বিষয় বুঝতে হবে, বিভিন্ন কান্ট্রির কর্মী একটা কোম্পানিতে জব করে, সেখানে খাওয়াটা কিন্তু এর জন্য কোম্পানিকে বহন করা হয় না, কর্মীকে বহন করতে হয়। বিভিন্ন মানুষের কারণে, হিন্দু, মুসলিম, তারপর বিভিন্ন দেশের খাবার বিভিন্ন রকমের, এজন্য বিমান ভাড়া নিয়োগকর্তা মানে সরকার বহন করবে। মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে ওই দেশের সময় অনুযায়ী প্রযোজ্য হবে। আরেকটি বিষয় হচ্ছে আপনাকে কয় টাকা জমা দিতে হবে। আপনি এখানে সরকারিভাবে যেতে হলে একটা ইন্টারভিউ হবে। ইন্টারভিউতে যখন আপনি সিলেক্টেড হবেন, আপনি ইন্টারভিউতে পরীক্ষায় পাশ করবেন, তখন আপনাকে নির্বাচিত নিয়োগকর্তা কর্তৃক নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, ভ্যাট, AIT, বিমা, wage earners welfare fee, registration fee, আনুষঙ্গিক ব্যয় সহ 44,850 টাকা সরকারি ব্যাংকে পে অর্ডারের মাধ্যমে জমা করতে হবে। এ টাকা সবার শেষে যখন VISA আসবে তখন তার আগে একটি টাকাও কাউকে দিতে হবে না। এটা আপনারা সরকার থেকে সুযোগ সুবিধা পাবেন। আবেদনের লিঙ্ক ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অথবা আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের টিম সার্বক্ষণিক আপনাদেরকে সকল ধরনের সমস্যার সমাধান দিয়ে থাকবেন। এখানে স্পষ্ট লেখা আছে BMET র অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ আপনাকে প্রদান করতে হবে না। তো এখন আপনাকে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেবো। আপনি যদি সরকারি ওয়েবসাইটে আমাদের লিঙ্ক আছে সেখানে টাচ করেন, টাচ করে আমাদের এই লিঙ্কের মাধ্যমে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করলে পর আপনি দেখতে পাবেন এরকম একটা উইন্ডো। এখানে আগে সম্পূর্ণ ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ ফ্রি। এখানে নিবন্ধন করে এখানে টাচ করলে এরকম একটা উইন্ডো শো করবে। এখানে চারটি স্টেপ থাকবে। প্রথম স্টেপে থাকবে পার্সোনাল ইনফরমেশন, সেকেন্ড স্টেপে PASSPORT ডিটেলস, তৃতীয় স্টেপে থাকবে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, চতুর্থ স্টেপে থাকবে ফ্যামিলি ডিটেলস।
এখন যারা পার্সোনাল ইনফরমেশন বলতে ব্যক্তিগত তথ্য দিবেন, এখানে সকল ডকুমেন্টস আস্তে আস্তে ধীরে সুস্থে ফিল আপ করবেন, ভুল তথ্য দেওয়ার চেষ্টা করবেন না। আপনাদের যদি কোনো তথ্য না থাকে বা সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্ট বক্স আছে অথবা ফোনে যোগাযোগ করতে পারেন। পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন, প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন, তারপর এখানে ফটো দিবেন, দেওয়ার পর এখানে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে স্টেপ নং 2-তে আসবেন, PASSPORT ডিটেলস দিবেন, PASSPORT এর একটা পিকচার দেবেন, আপলোড দিবেন এবং do you have any previous passport যদি থাকে, পুরাতন PASSPORT থাকলে ইয়েস দেবেন, না থাকলে নো দিবেন, সেভ এন্ড কন্টিনিউ দিবেন। স্টেপ নং 3-তে আসবেন, ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিবেন, ওয়ার্ক এক্সপিরিয়েন্স সুন্দর করে ফিল আপ করে step by step save and continue দিবেন। স্টেপ নং 4-এ আসে ফ্যামিলি ডিটেলস দিবেন। ফ্যামিলি ডিটেলস দেওয়ার পরে আপনি যেটা করবেন, এখানে সেভ এন্ড কন্টিনিউ দিলে কিন্তু আপনার সকল ডকুমেন্টস সাবমিট কমপ্লিট হয়ে গেছে। যদি ভুল হয় আপনি ক্যান্সেল দিয়ে আপনি সুন্দর করে আবার শুধরে নিতে পারবেন। নেওয়ার পর সাথে সাথে আমাদের এরকম উইন্ডোতে শো করবে, এই উইন্ডোতে আপনি এখন অ্যাপ্লাই করতে পারবেন। এখন আপনি যে জবে বা যে পদে অ্যাপ্লাই করতে ইচ্ছুক সেই পদে আবেদনে টাচ করবেন, তাহলে আপনার অ্যাপ্লাই সাকসেস হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশ সরকার প্রতিটা দেশে এম্বাসি রয়েছে, বাংলাদেশ সরকার রেমিটেন্স যোদ্ধাদের পাশে রয়েছে, আমরা আপনাদের পাশে আছি। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তবে আরেকটা বিষয় হচ্ছে, যারা আমাদেরকে অনেক সময় ফোন দেন, ফোন দিয়ে হয়তো ফোনে দেরি হয়, লেট হয় আপনাদের ফোন রেসপন্স করতে, কেননা বাংলাদেশের সকল জেলা থেকে আমাদের হেড অফিসে সবকিছু কন্ট্রোল করা হয়, একটাই হেড অফিস ঢাকায়। তো সেজন্য কিন্তু আপনাদেরকে হয়তোবা আমাদের সেবা দিতে, ফোনের মাধ্যমে সেবা দিতে একটু সময় সাপেক্ষ হতে পারে। এজন্য আপনারা কি করবেন, সরাসরি আমাদের কমেন্ট বক্স আছে, আমাদের টিম ইউটিউবের সরকারি ইউটিউব চ্যানেল, আমাদের এখানে Basic IT School, এখানে সবসময় কাজ করে যান রাত দিন 24 ঘন্টা। আপনারা সাথে সাথে যে কোনো সমস্যায় অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করার পরে আস্তে আস্তে ফোন দিবেন, যে ফোনে রিসিভ করতে যদি লেট হয়ে থাকে কমেন্টে আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করা হবে। আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের এখানে আপডেট পেতে অবশ্যই যুক্ত হয়ে থাকবেন। আর যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। বাংলাদেশ সরকার সবসময় আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। ধন্যবাদ।